আরজি-কর কাণ্ডে পড়ুয়া চিকিৎসক তরুণীকে ধর্ষণ করে খুনের ঘটনায় সমস্ত দোষীদের গ্রেপ্তার ও কঠোর শাস্তির দাবিতে বিজেপি সোচ্চার হল মালদা জেলার বিভিন্ন প্রান্তে। একই দাবিতে শুক্রবার এসইউসিআই বাংলা বন্ধের ডাক দিয়েছিল। মালদার এসইউসিআই কর্মীরা বন্ধ সফল করতে রাস্তায় নামলেও শহরে বন্ধের সেরকম কোনো প্রভাব লক্ষ্য করা যায়নি। তবে জেলার বিভিন্ন এলাকার দোকানপাট বন্ধের প্রভাব না পড়লেও হবিবপুর, বামনগোলা সহ বিভিন্ন রুটে চলেনি কোনো বেসরকারি যাত্রীবাহী বাস। স্বাভাবিকভাবেই হয়রানি হতে হয় নিত্যযাত্রীদের। অন্যদিকে একই দিনে আরজি-কর কাণ্ডের ঘটনায় মালদা জেলার মুদিপুকুর, পাকুয়াহাট, মঙ্গলবাড়ি, শামসি, জিয়াগাছি সহ বিভিন্ন এলাকার রাজ্য সড়ক ও জাতীয় সড়কে বিক্ষোভ অবরোধ করে বিজেপি। কোথাও উপস্থিত ছিলেন বিজেপির বিধায়করা, কোথাও উপস্থিত ছিলেন বিজেপির সাংসদ খগেন মুর্মু এবং বিজেপির নেতৃত্বরা। সব জায়গাতেই আরজি-কর কাণ্ডে পড়ুয়া চিকিৎসক তরুণীকে ধর্ষণ ও খুনের প্রতিবাদ জানিয়ে সমস্ত দোষীদের গ্রেপ্তারের দাবি সহ কঠোর শাস্তির দাবির পাশাপাশি মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি জানানো হয়। এদিনের বিজেপির বিক্ষোভ অবরোধ স্থলগুলি ছাড়াও বিভিন্ন এলাকায় প্রচুর পুলিশ বাহিনী মোতায়েন লক্ষ্য করা গিয়েছে। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.